জল দেয়া হচ্ছে না, অপারেটররা জল বন্ধ করে দিয়েছে দীর্ঘ চার পাঁচ দিন হলো, তাই জন্য আমরা এই হচ্ছে মহিলা মোর্চার তরফ থেকে এই বিক্ষোভ মিছিলটা করছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সাধারণ মানুষ যাতে জল পায়, জল নিয়ে যেন না রাজনীতি হয়। জল নিয়ে রাজনীতি করছে তৃণমূল সরকার, জল নিয়ে রাজনীতি করছে। আমরা চাই না যে জল নিয়ে রাজনীতিটা হোক, সাধারণ মানুষ জল পাক। আজকে যেই তৃণমূল সরকার হচ্ছে এদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে রাজনীতি করছে, সেই তৃণমূল সরকার আজকে পবিত্র ঈদের দিনেও জলটা বন্ধ করে দিয়েছে। আমরা চাই যে জল নিয়ে যেন না রাজনীতিটা হয়, আমরা চাই সাধারণ মানুষের পাশে থাকতে, জল সাধারণ মানুষ যাতে পায়।
আপনাদের বিধায়ককে দেখা গেছে কালকে সিসিটিভি ফুটেজে এক অপারেটর তাকে চড় মারতে, তারই কি পাল্টা হিসেবে করছেন?
না না না, এটা ভুল ধারণা। অপারেটরকে চড় মারেননি উনি। আমরা ওনার সাথে এসেছিলাম, যখন আমরা জলের দাবিতে এসেছিলাম, উনি যখন হচ্ছে অপারেটরকে ভালোভাবেই যখন বলছিলেন, কিন্তু উনি আমাদেরকে মহিলাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করাতে উনি ধস্তাধস্তি করেছেন, কিন্তু উনি চড় মারেননি।
কি নাম আপনার?
আমার নাম পিয়ালি জানা।
আমরা চাইছি যে সাধারণ মানুষ প্রত্যেকটা বাড়ি বাড়ি যাতে জল পৌঁছে যায়। আর আজকে পবিত্র ঈদ, তার সত্ত্বেও আজকে মানুষ জল পাচ্ছে না। সেই বিক্ষোভে আমরা মহিলা মোর্চার তরফ থেকে আমরা এই বিক্ষোভটা দেখেছি যে এই জল নিয়ে রাজনীতি চলবে না। টিএমসি সরকার জল নিয়ে রাজনীতি করছে। আমরা চাই সাধারণ মানুষ ভালোভাবে জল পাক, আর তাদের দাবিতেই আজকে আমরা এই পথ অবরোধ করে বসে আছি।
আপনাদের দাবি কি যে যাতে জল তাড়াতাড়ি পাওয়া যায়?
হ্যাঁ, জলটা যাতে সব বাড়ি বাড়ি পৌঁছায়, কোনো বাড়িতে কোনো বাড়িতে যেন জলের যেন অভাব না থাকে, প্রত্যেকটা বাড়িতে যেন জল পৌঁছে যায়।
বিধায়ক তো এই নিয়ে বিধায়ককে তো দেখা গেছে বিধায়ককে তো দেখা গেছে যে অপারেটরের সাথে ধস্তাধস্তি করতে।
না না, সেখানে আমরা প্রেজেন্ট ছিলাম, সেখানে আমরা প্রেজেন্ট ছিলাম, সেরকম কিছু হয় না। আর যখন কর্পোরেটরকে ভালো মুখে ফোন করে ডাকা হয়েছিল তখন তারা আসে না। আসার পরে যখন আমরা মেয়েরা মিলে গিয়েছিলাম, আমাদের মেয়ে মেয়েদেরকে আমাদেরকে অভদ্র ভাষায় গালা গালিগালাজ করে, বিচ্ছিরি নোংরা ভাষা ইউজ করে, তখন আমাদের বিধায়ক আমাদের ক্ষেত্রে তখন যায় ওখানে, ওখান থেকে ওকে টেনে নিয়ে আসে।
আপনারা কি বিধায়কের কাজকে সমর্থন করছেন যেটা করেছে বিধায়ক?
হ্যাঁ, আমরা কেন সমর্থন করব না? কারণ বিধায়ক সব সাধারণ শ্রেণী, তিনি কিছু ভুল করেন না, কারণ সাধারণ মানুষের জল পাওয়ার দাবিতে এটা আমাদের দাদা করেছে এটা, আর এটা ভুল কিছু না।
কি নাম আপনার?
সুস্মিতা মণ্ডল, মহিলা মহিলা মোর্চার প্রেসিডেন্ট, চার নম্বর মণ্ডলে। পবিত্র ঈদের দিনে জল দেওয়া হচ্ছে না কেন? খুনি তৃণমূল জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব চাই দাবিতে মহিলা মোর্চা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। খুনি তৃণমূল জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
আজকে পবিত্র ঈদে মানুষ জল পাচ্ছে না,
ভোটের আগেও ঠিক এইরকম কাজ করেছিল, পঞ্চায়েত ভোটের আগেও জল বন্ধ করে দেওয়া হয়েছিল, আবার এখন লোকসভা ভোটের আগেও জল বন্ধ করে দিয়ে সাধারণ মানুষকে শুধু হ্যারাসমেন্ট করা হচ্ছে। যেই মুসলমান ভোট।